জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আছি কেমন বাংলাদেশ চাই আমরা এর ২২তম পর্বে। আজকে আমাদের সাথে অতিথি আছেন জনাব Riaz Hawlader. উনি একজন জনপ্রতিনিধি, উনি ফিনল্যান্ড থেকে, ফিনল্যান্ডের পিয়েতারসারি, আমি যদি ভুল না বলে থাকি, পিয়েতারসারি কমিউনির একজন নির্বাচিত জনপ্রতিনিধি, কাউন্সিলর, চেয়ারম্যান সিনার্জি স্যান্ডিক লিমিটেড এবং চেয়ারম্যান আইডিয়াল সলিউশনের। ধন্যবাদ জনাব Riaz Hawlader, কেমন বাংলাদেশ চাই আমরা এর ২২তম পর্বে আপনার ব্যস্ত সময়ের মধ্যে সময় দেওয়ার জন্য আপনার প্রতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ফয়সাল ভাই, আপনার কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। একই সাথে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যারা এই অনুষ্ঠান দেখতেছেন শুধু দেশ এবং বিদেশ থেকে। আমি দীর্ঘদিন যাবৎ ফিনল্যান্ডে বসবাস করতেছি ২০১৩ সাল থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন শেষ করেই ফিনল্যান্ডে আমাদের যাত্রা শুরু। মূলত সেখানে স্কলারশিপ নিয়ে একটা ইউনিভার্সিটিতে ভর্তি হই। পাশাপাশি চাকরি এবং ব্যবসা দুইটাই শুরু করেছি।
জি। জি, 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 জনাব হাওলাদার, আমি যদি আমাদের অনুষ্ঠানের আজকের বিষয় আপনি জানেন যে নির্বাচনের হালচাল ও সমসাময়িক বাংলাদেশ। আপনি বলেছিলেন আপনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, সেজন্যই আসলে আপনার কাছে কিছু জানার।
জি।
আপনি নিজেও একজন নির্বাচিত জনপ্রতিনিধি। প্রথমে আমি জেনে নিই, আপনি কি ফিনল্যান্ডের প্রথম বাংলাদেশি জনপ্রতিনিধি?
না, আমার আগে আরেকজন ভাই যিনি রাজধানীতে একজন বাংলাদেশি আছেন, সে এর আগের টার্মে নির্বাচিত ছিলেন এবং আমাদের শহরেই আরেকজন ছোট ভাই, আমার খুবই কাছের একজন মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার, ওর নাম হলো হিজ্জাতুল আলম হিমেল, ও কাউন্সিলর নির্বাচিত হয়েছিল।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। বর্তমানে আপনি আছেন।
বর্তমানে আমি আরেকজন আছেন, উনি হেলসিঙ্কিতে আছেন, দুইজন।
আচ্ছা, ঠিক আছে। দুইজন আছেন, ঠিক আছে। আপনি ইউরোপের একটা দেশে সিটি কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হয়েছেন জনগণের সেবার জন্য। আমরা জানবো কিভাবে ওইখানের সিটি কাউন্সিলরগুলি কিভাবে অপারেট করে বা কিভাবে তাদের কার্যক্রম কিভাবে পরিচালিত হয়। তার আগে আপনি যেহেতু এবার দেশে আছেন, আমি দেখেছিলাম যে আপনি ফেসবুকে বাংলাদেশেও নির্বাচনে অংশগ্রহণ করার একটা আশা বা প্রকাশ করেছিলেন যে হয়তো বা আপনার একটা সম্ভাবনা আছে।
জি।
তারপরে তো আপনি আর নির্বাচনে অংশগ্রহণ করেননি, মানে সেটা কি কারণে যদি একটু বলেন।
রাজনীতি আসলে ছাত্র রাজনীতির সাথে যুক্ত সেই স্কুল লাইফ থেকেই।
আচ্ছা, আচ্ছা।
সেক্ষেত্রে রাজনীতির প্রতি একটা আগ্রহ আমার সবসময় আছে। আর আমি সবসময় একটা রাজনীতিতে নতুন পরিবর্তনের ধারা সৃষ্টি করতে আগ্রহী। আর যেহেতু আমি একটা ওয়েলফেয়ার স্টেটে থাকি, ফিনল্যান্ড একটা ইউরোপের অন্যতম একটা ওয়েলফেয়ার স্টেট।
জি।
তো ওখানকার যে পলিটিক্স এবং ওইখানকার যে সমাজ ব্যবস্থা এবং বাংলাদেশের সমাজ ব্যবস্থার সাথে তুলনা করলে আমার কাছে একটা তুলনামূলক ফলাফল চলে আসে।
জি। জি।
তো সেই দিক থেকে চিন্তা করে ভাবছিলাম যে ওখানে যেহেতু আমি কাউন্সিলর নির্বাচিত হয়েছি, ওই অভিজ্ঞতাটা আমি বাংলাদেশে এপ্লাই করতে পারি কিনা।
আচ্ছা, আচ্ছা। জি।
তো সেই চিন্তাধারা থেকে আমার একটা আগ্রহ জাস্ট প্রকাশ করলাম যে ইন ফিউচার আরকি, ভবিষ্যৎ ধারণা এটা রাখবো যে আস্তে আস্তে একটা ফিল্ড তৈরি করা যায় কিনা, যেখানে আমার অবস্থান তৈরি করে আমি মানুষকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের বাংলাদেশটাও চাইলে ইউরোপের মতো হতে পারে।
আচ্ছা। জি।
তো এটা আমি জাস্ট একটা ইন্টারেস্ট প্রকাশ করছি যে এই এখনই করবো বিষয়টা এরকম না।
আপনি জি, জি।
জাস্ট একটা ফিল্ড তৈরি করার জন্য আগ্রহ আগ্রহ তৈরি করছি।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনি তো এখন বাংলাদেশের নির্বাচনী আর বা যদি আমি ধরি আর কিছুক্ষণ পরে বাংলাদেশে ২ তারিখ হয়ে যাবে, আর ১১ দিন আছে বাংলাদেশের নির্বাচনের। কি মনে হচ্ছে আপনার কাছে? সর্বোপরি নির্বাচন পরিস্থিতি।
আমার কাছে যেটা মনে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে এখনো নির্বাচনের আমেজ মানে ওইভাবে এখনো তৈরি হয়নি। এছাড়া মানুষের ভিতরে এক ধরনের নির্বাচন নিরপেক্ষ হবে কিনা, সুষ্ঠু হবে কিনা, মানুষ আসলেই তার একদম সুষ্ঠুভাবে তার ভোটটা প্রয়োগ করতে পারবে কিনা এবং পুলিশ সহ আইনশৃঙ্খলার যে বাহিনীগুলো আছে তারা কতটুকু নিয়ন্ত্রণে রাখতে পারবে, একটা শঙ্কা আমি দেখতে পাচ্ছি মানুষের মধ্যে।
জি।
কিন্তু এইটা ঠিক যে গত ১৭ বছরে বাংলাদেশে কোনো এরকম সুষ্ঠু ভোট না হওয়ার দরুন মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য।
জি।
এখন দায়িত্ব হচ্ছে সরকারের। তারা কীভাবে মানুষকে সেই নিরাপত্তার জায়গাটা তৈরি করে দেবে।
দায়িত্ব সরকার। আ জি। আপনি কি মানে সরকারের পক্ষ থেকে এই ধরনের বা এখন তো সরকার না, আসলে নির্বাচন কমিশনের এই দায়িত্বটা আইন শৃঙ্খলা রক্ষা করাটা এবং নির্বাচনের মাঠে যারা আছেন, নির্বাচনী প্রতিনিধি যারা আছেন, যারা নির্বাচনের জন্য নির্বাচন করার জন্য মাঠে আছেন, তাদের সিকিউরিটি সবকিছু, ভোটারদের সিকিউরিটি সবকিছুই কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব। আপনি কি মনে হচ্ছে যে নির্বাচন কমিশনার এই দায়িত্ব পালন করতে পারছেন না?
গত মাসে সম্ভবত তফসিল মাসে গত মাসের ২য় সপ্তাহে তফসিল ঘোষণা করা হয়েছে। তা বাংলাদেশে আরপিওর যে ধারা, সে অনুযায়ী যখনই নির্বাচন কমিশনের তফসিল ঘোষণা করা হয়, তখন দেশের সব নিয়ন্ত্রণ মানে আইনশৃঙ্খলার যত নিয়ন্ত্রণ এবং যত ধরনের পদ, পদায়ন বা কাউকে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যদি তাকে সরাতে হয়, সম্পূর্ণ নির্বাচন কমিশনকেই করতে হয় এবং সরকারের করতে হলে তার কাছ থেকে পারমিশন অনুযায়ী করতে হয়।
জি। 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 জি।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তফসিল ঘোষণার পরও নির্বাচন কমিশন সেইভাবে অ্যাক্টিভ না এবং তাদের প্রচুর ঘাটতি রয়ে গেছে।
জি। জি।
এটা বলতে গেলে প্রত্যেকটা আসনেই ছোটখাটো দুটা দুর্ঘটনা ঘটতেছে, ছোটখাটো সহিংসতা। কিন্তু নির্বাচন কমিশন যে ধরনের দায়িত্ব পালন করার কথা, সে দায়িত্ব পালন করতে তারা টোটালি ব্যর্থ।
টোটালি ব্যর্থ মনে হচ্ছে। এটা কি আপনার মনে হয় যে এই নির্বাচন কমিশনার তো আগে নির্বাচন করার অভিজ্ঞতা নাই তাদের। প্লাস নির্বাচন কমিশনে যারা আছেন বা <clears throat> তাই এই এটাতে তো মানে গত ১৭ বছর যেহেতু ওই ধরনের কোনো নির্বাচন হয় নাই, তাদের আসলে ওইভাবে সুষ্ঠু কোনো নির্বাচন করার অভিজ্ঞতাটাও নাই। সেটা কি আপনার কারণ মনে হয়?
নির্বাচন, আপনি জানেন নির্বাচন কমিশন একটা স্বাধীন কমিশন। নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে একটা স্বায়ত্তশাসিত এবং সম্পূর্ণ স্বাধীন কমিশন।
জি,
আমাকে যখন একটা জায়গায় বসানো হয়, সাংবিধানিকভাবে আমি সম্পূর্ণ স্বাধীন।
জি,
কিন্তু আমি ব্যক্তি সেই স্বাধীনতাটুকু কতটুকু প্রয়োগ করি, সেটা ব্যক্তির উপর ডিপেন্ড করে।
জি, জি।
তো আমার কাছে যেটা মনে হয় যে যখনই নির্বাচন কমিশনের ইসির যে সদস্য এবং যে প্রধান নির্বাচন কমিশনার, তাদের যদি ঐকান্তিক ইচ্ছা থাকে তারা চাইলে সেটা পারেন।
বুঝতে পেরেছি।
কিন্তু আমার যেটা মনে হয় তারা সামহাও কোথাও মানে কারো প্রতি, কোনো দলের প্রতি বা মানে এক ধরনের আনুগত্য প্রকাশের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। যে কারণে আমাদের নির্বাচন কমিশনের প্রতি জনগণের আস্থার জায়গাটা কম। তারা সেরকমভাবে সাহসী ভূমিকা তারা পালন করতে পারে না এবং তাদের যে সাংবিধানিক অধিকার তারা সেটা প্রয়োগ করতে কিছুটা ব্যর্থতার পরিচয় দেন।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। আপনি এই ক্ষেত্রে মানে আপনি যেহেতু ফিনল্যান্ডেও নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বিজয়ী হয়েছেন। ২ টার সিস্টেমের মধ্যে পার্থক্যটা কি দেখেন আপনি?
পার্থক্য আসলে খুব বেশি না। ওইখানকার যে নির্বাচন কমিশন তারা সম্পূর্ণ স্বাধীন এবং তাদের কর্মক্ষেত্রে বা তাদের কর্মকাণ্ডে, দৈনন্দিন কর্মকাণ্ডে সরকারের কোনো হস্তক্ষেপ নাই এবং তাদের আগামী ২০২৭ সালে আমাদের জাতীয় নির্বাচন হবে এবং ২০২৯ সালে আমাদের আবার মিউনিসিপ্যাল নির্বাচন হবে, মিউনিসিপ্যাল প্লাস প্রাদেশিক নির্বাচন।
জি, জি,
এগুলোর ডেট আগে থেকেই ফিক্স করা।
জি।
মানে আগামী ২-৩ টার্মের ডেট আগে থেকেই ফিক্স করা আছে এবং সেই অনুযায়ী নির্বাচন তারা ডেট অলরেডি ঘোষণা করা আছে, তারা জানে নির্বাচন কবে হবে।
বুঝতে পেরেছি।
এখন জাস্ট কর্মকাণ্ড যেটা করা দরকার রেগুলার সেটা তারা আয়োজন করবে।
জি।
সেখানে কোনো দল বা কোনো ব্যক্তি অথবা কোনো প্রশাসনিক দায়িত্বপূর্ণ ব্যক্তি তারা কোনো ধরনের বাধা সৃষ্টি করে না এবং মানুষ তার নির্বিঘ্নে এবং স্বাধীনভাবে তার মতামত প্রকাশের সম্পূর্ণ সুযোগ পায় এবং কাউকেই কেউ কেউ ম্যানিপুলেট হওয়ার সুযোগও নাই এবং সেখানে আপনার কাউকে কোনো ভয় দিয়ে তার জয় ছিনিয়ে নেবে এরকম কোনো আশঙ্কা নাই।
জি। বুঝতে পেরেছি। আপনি যদি একটু পার্সোনাল হয়ে যায় হয়তো।
না, না, সমস্যা।
আপনাদের যে বেতন কিভাবে দেন? এটা কি সিটি কাউন্সিলের থেকে পান? আপনি কি পাশাপাশি আপনার কাজও করতে পারেন বা এই ধরনের কিছু?
আ আ এই ক্ষেত্রে একটু বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এবং বাংলাদেশের যে সিটি কাউন্সিলগুলো আছে, সিটি কর্পোরেশন অথবা যদি বলি আমরা জেলা পরিষদ বা উপজেলা পরিষদ অথবা ইউনিয়ন পরিষদ, হ্যাঁ, সেক্ষেত্রে ওইখানকার এটা সম্পূর্ণ ভিন্ন।
পৌরসভা। জি।
আমাদের সিটি কাউন্সিল বলতে পারেন একটা মিনি গভর্নমেন্ট টোটালি।
আচ্ছা, আচ্ছা। জি।
আমাদের পার্লামেন্ট আছে, আমরা ৪৩ জন কাউন্সিলর এবং একজন মেয়র আছে।
জি।
মেয়র জনগণের ভোটে নির্বাচিত না, আমাদের কাউন্সিলরদের দ্বারা নির্বাচিত, নিয়োগপ্রাপ্ত। কিন্তু সেটাও গণতান্ত্রিক।
বুঝতে পেরেছি।
তো এই কাউন্সিল যেকোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়।
জি।
ওই শহরের যা কিছু আছে, মানে আপনি যদি একটু কল্পনা করেন একটা সরকার চালাতে যা লাগে, তো একটা সিটি চালাতে যা লাগে তার প্রত্যেক দিনের কর্মকাণ্ড সম্পূর্ণ সিটি করে।
বুঝতে পেরেছি।
এবং আমাদের যে একটা পার্লামেন্ট মিটিং হয়, সেই মিটিং এ আমরা চুলচেরা বিশ্লেষণ করি এবং কমিটি আছে, পার্লামেন্ট কমিটি আছে, সংসদীয় কমিটি।
জি।
সেই কমিটিগুলো আবার সেগুলো জবাবদিহির আলোকে আলোকে নিয়ে আসে এবং তারা কাজগুলো, মূল কাজগুলো ওরাই করে।
জি।
পরে পার্লামেন্টের সামনে এখানে হয়তোবা একটু বিশ্লেষণ করে হ্যাঁ না ভোটে এগুলো পাশ করে দিই।
জি।
কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশে যেমন এখানকার আ আ আপনার উপজেলা চেয়ারম্যান অথবা আপনার পৌরসভার মেয়র, তাদের রেগুলার একটা ভাতা আছে, রেগুলার ভাতা।
জি। জি, জি।
এবং তাদের এখানকার সবাই একটা মুখিয়ে থাকে। পৌরসভার চেয়ারম্যান হতে পারলে তার মানে টু পাইস অনেক ইনকাম আছে।
জি। জি।
টেন্ডার, এখানকার ইনকাম, ওইখানকার, মানে বাংলাদেশের রাজনীতিটাই হইছে একটা মনে করেন একটা পার্সোনাল ইনভেস্টমেন্ট। সেইখান থেকে অবৈধ ইনকামের একটা ফাঁদ তৈরি করা হয় এবং মানুষ সেটা জানে এবং এইজন্যই সব উন্মুখ হয়ে যায়।
জি।
কিন্তু আমাদের ওইখানে সেটা না। ওইখানে আপনি পলিটিক্স করবেন, আপনার পকেটে পয়সাতে পলিটিক্স করবেন। আপনার যে আপনার এক্সট্রা যে সময়টা আছে সেটা আপনার অ্যাজ এ সোশ্যাল ওয়ার্ক হিসেবে দিবেন।
জি।
আপনার চাকরি এবং আপনার ব্যবসা ঠিক রেখেই। এবং আমাদের মিটিংগুলো নরমালি সন্ধ্যার দিকে হয়, ৪টার পরে অথবা ৬টার দিকে সন্ধ্যার সময় মিটিংগুলো হয়, যাতে আপনি দিনের বেলা আপনার কাজটা শেষ করে আসতে পারেন। আর অনারিয়াম বলতে আমাদেরকে শুধু যে মিটিংটা আমি জয়েন করব সেই মিটিং এর সেই নির্বাচিত প্রতিনিধি তাদের সরকারিভাবেই একটা ভাতার ব্যবস্থা থাকে মান্থলি। কিন্তু আমাদের সেখানে শুধুমাত্র পার্লামেন্ট মেম্বার যারা আছেন তাদের একটা মান্থলি সেলারি আছে। এছাড়া নরমালি সিটি কাউন্সিলর যারা আছেন সব সিটি কাউন্সিলরদেরই ওইরকম কোনো মান্থলি ফিক্সড কোনো ভাতা নাই।
জি।
শুধু মিটিং অনারিয়াম দেওয়া হয়।
জি।
যে আমি যখন যে মিটিং এ জয়েন করব সেই মিটিং এর ভাতাটা দেওয়া হয়।
জি। কিন্তু আপনি ওইখানকার আইন প্রণয়ন বা যে কোন ওইখানকার যে কাজগুলি হয় সেগুলিতে আপনার মতামত প্রকাশ করতে তো পারেন অবশ্যই। আ আ
হ্যাঁ, যেমন আমি ওইখানে আপনার city as a city councillor হিসেবে সিটি কাউন্সিল মিটিং। এছাড়া আমার দায়িত্ব হইছে আপনার এনভায়রনমেন্টাল অ্যান্ড বিল্ডিং অথরিটি যে কমিটি আছে সেটার আমি পরিপূর্ণ সদস্য।
জি। জি।
এছাড়া যখন কাউন্সিল চেয়ারম্যান অনুপস্থিত থাকবে আমি প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করব। আর এছাড়া আপনার শিক্ষা কমিটি আছে, ফিনিশ এডুকেশন সিস্টেম, ওইটারও আমি অল্টারনেট মেম্বার।
জি। জি।
তো ওগুলো যখন জয়েন করবো তখন আমাকে ওইটা পেমেন্ট দেওয়া হবে।
জি। বুঝতে পারছি। জাস্ট একটু সিস্টেমটা জানার জন্য আরকি, বাংলাদেশের সাথে তার পার্থক্যটা একটু বোঝার জন্য। জনাব রিয়াজ, আপনি বাংলাদেশের নির্বাচনটা এবার তো বললেন আপনার কাছে সংখ্যাটা। বাংলাদেশের নির্বাচন এখন বলতে গেলে যদি ধরি দুইটা দলেরই আসলে অনেকগুলি দলের উপস্থিত আছে, যেহেতু তারা ভাগ হয়ে গেছে দুইটা দলে। কার পাল্লা ভারী মনে করতেছেন? আমি যদি সরাসরি আপনাকে জিজ্ঞেস করি।
এটা আসলে সরাসরি বলাটা টাফ। তবে আমি যতটুকু বুঝতে পেরেছি, মানুষের ভিতরে পারসেপশন আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে। আগে যেমন নৌকা, দাঁড়িপাল্লা, ধানের শীষ দেখে, লাঙ্গল দেখে মানুষ ভোট দিত, যেই দাঁড়াক, একটা ট্রেন্ড ছিল যে আমি ধানের শীষ ভোট দেবো বা নৌকায় দিব, দাঁড়িপাল্লায় দেবো।
জি। জি। জি।
তবে সেটা আমি দেখতে পাচ্ছি আপনার যদি বলেন রুট লেভেল থেকে একদম উচ্চবিত্ত। সবার মধ্যে একটা পরিবর্তন আসছে।
জি।
আমি ব্যক্তি দেখে ভোট দিব। যে আগে দেখব এই ব্যক্তি কতটুকু যোগ্য, সে আমার সমাজের জন্য বা আমার রাষ্ট্রের জন্য সৎ, যোগ্য এবং সে উপযোগী কিনা।
জি। জি। জি।
এইটা আগের চেয়ে বলতে পারেন র‍্যাপিডলি এবং এটা একটা ড্রামাটিক্যালি চেঞ্জ হয়ে গেছে মানুষের ভিতরে।
এটা আপনি
তো সেই ক্ষেত্রে যে দল যোগ্য প্রার্থী দেবে সে এগিয়ে থাকবে।
জি, আপনি এটা বুঝতেছেন যে এই ধরনের চেঞ্জটা আসছে ভোটারদের মধ্যে।
হ্যাঁ, এটা একটা খুব ভালো একটা সাইন এবং এটা আমার মনে হয় দেশের জন্য ভালো। কারণ তাহলে সেক্ষেত্রে আপনার যারা উম
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। অবশ্যই আমরাও চাই আসলে মানুষ যখন তার জনপ্রতিনিধি নির্বাচন করবেন, যোগ্যতা দেখেই তাকে নির্বাচিত করবে আরকি। দুইটা দলের মধ্যে আছে আপনি মানে তারা তো অনেক কিছুই বলছে। কার কার কথা কেমন লাগছে আপনার কাছে যদি ধরেন অনেকের আছে কেমনটা?
আমি যেটা শিখছি আরকি ফিনিশ পলিটিক্স থেকে।
জি।
ওইখানে যে সিস্টেম আছে ওরা সবসময় পলিসি ডায়ালগ করে।
জি।
তারা তাদের পলিসি কি হবে, হ্যাঁ, পলিসি ডায়ালগ করে এবং একটা দলের পলিসি তার রাষ্ট্র ক্ষমতায় এবং তার সিটি কাউন্সিলের ক্ষমতায় গেলে সে কতটুকু করতে পারবে এটা নিয়ে সে লেখালেখি করে, পত্রিকায় লেখে, তাদের ওয়েবসাইটে লেখে এবং ওপেন ডিসকাশন হয় সব দল মিলে।
পলিসি। জি। জি। জি।
জনগণ সেখান থেকে প্রশ্ন করে এবং তারা অ্যান্সার করে।
জি।
তো আমার মনে হয় এটাই ভালো হবে যে প্রত্যেকটা দল তাদের যদি পলিসিগুলো জনগণের সামনে তুলে ধরে এবং তারা সেইটার উপরে ডিপেন্ড করে আগামী দিনের প্ল্যান তৈরি করে।
জি।
কিন্তু এই যে আমি এইটা করব, সেইটা করব, এইটা আসলে আমার কাছে মনে হয় যে শুধু পপুলার ডায়ালগ মনে হয়।
পপুলার ডায়ালগ আপনার কাছে মনে
জনগণের হ্যাঁ, জনগণকে খুশি করার জন্য তাৎক্ষণিক একটা বক্তব্য। এটা সে কতটুকু পারবে সেও জানে, সে আমি পারব না। কিন্তু জনগণকে খুশি করার জন্য সেই বক্তব্যগুলো দিয়ে বেড়ায়।
জি। জি। এই ধরনের চেঞ্জটা আসতে হয়তোবা বাংলাদেশে আরো সময় লাগবে। আশা করি আমরা এই চেঞ্জটা পাবো বাংলাদেশের রাজনীতিবিদ থেকে। তারা একে অপরকে দোষারোপের ডায়ালগ না দিয়ে জনগণের কল্যাণের যে কথাগুলি তারা যদি ওইটা প্রতিযোগিতা করে যদি বলতো তাহলে হয়তো আমরা জনগণ উপকৃত হতাম আরকি।
তো এখানে আমি আপনাকে একটু আমার মতামত দিয়ে রাখি।
অ্যা
আপনার নির্বাচন কমিশন নতুন যে অধ্যাদেশটা জারি করছে সেখানে একটা আরপিওতে নতুন একটা জিনিস এড করছে।
জি।
যে আপনি অন্য দলকে নাম উল্লেখ করে সরাসরি তার প্রতিপক্ষকে ঘায়েল করে উল্টাপাল্টা কিছু বলতে পারবেন না।
জি।
এটা ওরা নিষিদ্ধ করছে।
জি।
তা আমি এটা খেয়াল করছি যে জামাত ইসলামী বা জাতীয়তাবাদী দল বিএনপি তারা যখন বক্তব্য দেয় একটি দল বলে।
জি।
একটি দল।
জি।
আগে যেমন আপনার একে অপরের নাম ধরে ইচ্ছামত বলতো সেটা একটু কমছে।
<chuckles> জি, বুঝতে পেরেছি। আশা করি এটা ভবিষ্যতেও কমে যাবে তাদের যদি শুভ বুদ্ধির উদয় হয় ২ দলের। বাংলাদেশের ভবিষ্যতে যেই রাজনীতি দলই আসুক, যে রাজনীতিবিদই আসুক, তাদের শুভ বুদ্ধি উদয় হওয়ার যদি না হয় তাহলে তার পরিণতি কেমন হয় তা তারা খুব নিকট অতীতেই দেখেছে, হ্যাঁ?
সেটাই।
তারা শিখা উচিত আরকি। জনাব হাওলাদার, আপনি প্রবাসী, অনেকদিন যাবৎ প্রবাসে আছেন।
অবশ্যই।
আপনার কাছ থেকে আগামী নির্বাচিত সরকারের কাছে এজ এ প্রবাসী হিসাবে আপনার চাওয়াগুলি যদি একটু বলতেন। প্রবাসীদের জন্য কি, কি করা উচিত?
আমরা মোর অর লেস আমার মনে হয় ১ কোটির উপরে সম্ভবত। ১ কোটির উপরে বাংলাদেশী পৃথিবীর, হ্যাঁ, ১ কোটি বাংলাদেশী পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছি।
জি, প্রায় ১.৫ কোটি, জি, জি।
এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রবাসীরা কিন্তু তাদের সরকারের কোন সহযোগিতা ছাড়াই যার, যার চেষ্টায় তারা প্রবাসে গিয়েছেন।
জি। জি। জি।
এবং তারা সরকারের কাছ থেকে ওইরকম খুব বেশি প্রত্যাশা করে না।
জি।
যদি বলি, সংক্ষেপে বলি, যে সরকার এই ব্যবস্থাটা করত, আমরা তো প্রত্যেকেই মরে যাব।
জি।
তো সেক্ষেত্রে যদি লাশগুলো আনার জন্য যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটা সহজ ব্যবস্থা করত এবং তাদেরকে এই লাশ ওখানে যারা মারা যায়, এই লাশটা সরকার তার ফ্রি অফ কস্ট এ ক্যারি করবে, এক।
জি। জি। জি।
আরেকটা হচ্ছে যে অনেক প্রবাসী আছেন তারা বিশেষ করে মিডল ইস্টে।
হুম।
তারা ২০ বছর, ৩০ বছর, ১০ বছর থেকে আসেন।
জি।
তাদের যা আয় আছে পুরোটাই তারা দেশে পাঠিয়ে দেয়। কিন্তু এখানে এসে তারা অনেকেই বেকার হয়ে যান।
জি।
যদি সরকার তাদের একটা টাকা, তাদের টাকা থেকেই একটা জমানোর অর্থের সাথে আরেকটা পেনশনের ব্যবস্থা করতেন, সার্বজনীন পেনশন তাদের জন্য। এটা খুবই ভালো হতো প্রবাসীদের জন্য।
জি, জি। জি, জি।
তাহলে এটলিস্ট দেশে আসার পরে তাদের ওই অন্যের দিক তাকিয়ে থাকতে হতো না। এই ২ টা প্রকল্প এবং আমরা যখন এয়ারপোর্টে নামি এটলিস্ট যাতে সুন্দর ব্যবহারটা, এর বেশি কিছু না।
আশা করেন, জি। জনাব রিয়াজ, আমরা অনেকদিন যাবতই প্রবাসের অধিকার নিয়ে কথা বলছিলাম, যেটা একটা প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলে এরকম অনেকের কাছেই আমাদের দাবিগুলি জানানোর চেষ্টা করতেছিলাম। এই দাবির মধ্যে এই ৩টি দাবিও আছে।
জি।
কিন্তু ওই যে লাশ, মানে কেউ মৃত ব্যক্তির যে লাশ পাঠানোর জন্য যেটা, এটা যেমন আমি ইটালিতে থাকি, ইটালিতে আছে যারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা কার্ড করতে হয়, মেম্বারশিপ কার্ড থাকলে সেক্ষেত্রে এম্বাসি, বাংলাদেশ এম্বাসি এটা সাহায্য করে। আমার অনুষ্ঠানে জনাব তাইফুর রহমান শাহ আসছিলেন। তিনি বলেছিলেন যে এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এই সিস্টেমটা সবার জন্যই আছে। এখন আসলে আপনি যেমন ফিনল্যান্ডে আছেন, আপনার এম্বাসি মনে হয় সুইডেনে আছে সম্ভবত।
জি, জি।
যদি বাংলাদেশ এম্বাসির সাথে একটু যোগাযোগ করেন যে সিস্টেমটা কেমন, এটা সবার জন্যই থাকা উচিত। কারণ এটা এমন তো হওয়ার কথা না যে অস্ট্রেলিয়া আর ইটালিতে থাকবে, অন্য কোনো দেশে থাকবে না।
এটা নিয়মটা হলে তো সবার জন্যই হওয়া উচিত। আপনারা যদি একটু যোগাযোগ করেন।
এটা আমাদের যে প্রাপ্য অধিকারটুকু, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে জনগণকে জানানো যে তোমার এই অধিকারটা আছে।
জি,
জনগণকে জানানো।
জি, জি, জি,
তো এম্বাসিগুলোর দায়িত্ব অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব যে জনগণকে জানাবে বা প্রবাসীদের যে তোমাদের অধিকারটুকু আছে, যখন কোনো সমস্যা হবে এই জায়গাটায় বা এম্বাসির এই ইমেইলে বা কোথাও যোগাযোগ করবা। তাদেরও কিছু দায়িত্ব পালন করতে হবে।
জি। জি, ওই দায়িত্ব তো উনারা <chuckles> পালন করেন না। সেজন্যই তো আসলে আমরা কথা বলতেছি। আশা করি আমরা কথা বলে যাব।
জি, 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 সেটাই। <chuckles>
হয়তো কথা বলতে থাকতে হবে আরকি। নাইলে হয়তো একদিন পরিবর্তন আসবে। আরেকটা জিনিস যেটা আপনি যেটা বলছিলেন পেনশনের বিষয়ে আমরা জানিয়েছি। আপনারাও কথা বলবেন, আপনার মাধ্যমগুলিতেও আপনি জানাবেন। যাতে পেনশনটা মানে কোন যেটা গত সরকারের সময় একটা পেনশন চালু হয়েছিল যেটার জন্য আপনাকে একটা সামহাউ একটা পার্টিসিপেশন করা লাগতো মানে এভরি মান্থে। আমরা বলেছিলাম যে এই পার্টিসিপেশনটা ছাড়া আপনি একটা প্রবাসী যদি ৫ বছর ১০ বছর প্রবাসে থেকে সে বাংলাদেশে যায় তার রিটায়ারমেন্টের জন্য এই পেনশনটা যেন সে অটোমেটিকই পায় without any participation of money.
জি,
আর এটা যেটা আমরা বলেছিলাম যে ব্যাংকিং চ্যানেলগুলি যদি সুন্দরভাবে চালু করে, ব্যাংকিং এ বাংলাদেশে বন্ডগুলিতে আমরা প্রবাসী হিসেবে যদি ইনভেস্ট করতে পারতাম অনলাইনে। হ্যাঁ? এখন তো অনলাইনের কোন সিস্টেম নাই।
জি।
আপনি আপনার ব্যাংকে বা সব প্রবাসী যারা আছে সবাই মোটামুটি বাংলাদেশে একটা অ্যাকাউন্ট মেইনটেইন করে। অনলাইনে যদি সেই অ্যাকাউন্টের মাধ্যমে বাংলাদেশি বন্ডগুলিতে ইনভেস্ট করতে পারে, তাতে কিন্তু বাংলাদেশ সরকারেরও লাভ হয়। আর পাশাপাশি আপনি যেটা বলেছেন আপনার ইয়ের কথা, এয়ারপোর্টের সার্ভিসের কথা।
অবশ্যই।
আশা করি আরকি হয়তোবা আমরা একটা ভালো সার্ভিস পাবো। কিন্তু কবে পাবো সেটা উপরওয়ালাই জানে আরকি। বাংলাদেশটাই এমন।
আমি আরেকটা বিষয় এড করি আরকি।
আর জি, জি,
একটা বিষয় এড করে দেই। সেটা হচ্ছে যে আমরা যারা ইউরোপের বিভিন্ন দেশে আছি, আমাদের অনেকগুলো দেশের এম্বাসি বাংলাদেশে নাই।
জি,
আমাদেরকে ইন্ডিয়া যেতে হয়। তো এইখানকার যে বিশেষ করে ফিনল্যান্ড বা ডেনমার্ক অনেক দেশ আছে যেগুলোর জন্য পর্তুগাল এম্বাসি ইন্ডিয়াতে।
জি, জি,
তো এখানকার যারা স্পাউস এবং স্টুডেন্টদের ইন্ডিয়ান ভিসা পেতে খুব বেগ পেতে হয়।
জি,
এখন অনেকে এমন আছে ঘুষ দিয়ে ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা চায়, যখন ভিসা বন্ধ আছে।
জি, জি, জি,
তো সরকার যদি পররাষ্ট্র মন্ত্রণালয় একটু এদিকে দিত টার্গেট যে ওই এম্বাসিগুলো এখানকার যে ভিএফএস আছে অথবা এখানকার যে সেনজেন কান্ট্রি গুলো এম্বাসি আছে এদের সাথে সমন্বয় করে যে এটলিস্ট এইখানেই পেপারগুলো সাবমিট করতে পারত।
জি, জি। হ্যাঁ, সেটা তো আমরা শুনেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করার পরে আমরা শুনেছিলাম যে এই ধরনের কি একটা কিছু হবে।
খুবই ভালো হতো।
কারণ ইন্ডিয়াতে বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছিল। কিন্তু তারপরেও আমরা এই ধরনের কোনো উদ্যোগ।
উনি একটা মিটিং করছেন কিন্তু ওইটার ফলো আপ রেজাল্ট আমরা পাইনি। আমি আপনার মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই দাবি রাখবো।
জি,
তারা যাতে এই বিষয়ে খুবই সচেতনভাবে এবং খুব অ্যাক্টিভলি কাজ করেন। তাহলে তাহলে এট লিস্ট আমাদের বাংলাদেশি স্টুডেন্ট এবং তাদের স্পাউসদের জন্য বিভিন্ন দেশের এম্বাসি যেটা ইন্ডিয়াতে আছে, এটা বাংলাদেশে সামহাউ তারা চেষ্টা করবেন এখানে বসেই পেপারগুলো সাবমিট করতে পারতে।
জি,
খুবই ভালো হবে আমাদের জন্য সেটা।
জি, জি, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ডিজি যিনি বাংলাদেশ প্রবাসীদের প্রবাসী ওয়েলফেয়ার এর জন্য কাজ করেন, তাকে আমরা কয়েকবার নক করার চেষ্টা করেছি কিন্তু কোন রেসপন্স পাই নাই আরকি তার থেকে শোনার জন্য আসলে।
আচ্ছা, ভালো উদ্যোগ।
আশা করি <chuckles> চেষ্টা করে যাচ্ছি আরকি। উনাকে যদি পেতাম তাহলে হয়তো জানতে পারতাম আরকি যে আসলে কেন হয় না, কি হয় না, কেন সমস্যাটা? এটা কি সরকারের সমস্যা না পলিসির সমস্যা, কি সমস্যাটা? সরকারের থেকে তো এই ধরনের কিছু আমরা এখনো জানতে পারিনি। যেহেতু একটা নির্বাচিত সরকার নাই, আশা করি আগামী নির্বাচিত সরকার যেই আসুক তার কাছে আমাদের প্রস্তাবগুলি আরো ভালোভাবে তুলে ধরতে পারবো এবং একটা সলিউশন ও হবে।
আশা করি, আশা করি।
ওভার জি, ওভারঅল জনাব রিয়াজ, বাংলাদেশ সম্পর্কে আপনার আশাটা যদি বলতেন আরকি। ভবিষ্যৎ বাংলাদেশটা আপনি কেমন দেখতে চান?
বাংলাদেশ সব ভবিষ্যৎ বাংলাদেশ আমরা চাই জনগণের যে অধিকারটুকু আছে, রাষ্ট্র জনগণের যে অধিকারটুকু অত বেশি অধিকার নাই, যতটুকু দিছে এটা কোন রকম হ্যাসেলবিহীন, মানে কোন রকমের হ্যাসেল হবে না জনগণ।
জি।
তাদের অধিকারটুকু একদম রুট লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত কোন ঘুষ এবং কোন রকম হয়রানি ছাড়া তাদের অধিকারটুকু ফেরত পাক।
জি। জি। জি।
আমাদের দেশে বিভিন্ন সার্ভিসগুলোতে জনগণকে অনেক হয়রানি করা হয়। ভূমি অফিস, পাসপোর্ট অফিস, BRTA, তারপরে গ্রাম থেকে শহরে আসতে হয়। এগুলা ডিসেন্ট্রালাইজ করে যদি তার সার্ভিসটা যদি গ্রামেই দেওয়া যায়, জেলা শহরে, এটা খুবই ভালো হয়।
জি। জি, জি।
জনগণের কাছে সরকার তার জনগণের কষ্ট কীভাবে লাঘব করবে, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণকে সবসময় হয়রানিমুক্ত সার্ভিস দেওয়া। তা আমি এটুকুই চাই যে জনগণ যাতে তার ফ্রিলি তার সব ধরনের সার্ভিস, কোন রকম কারো কাছে যেতে হবে না। আমার সার্ভিসটা আমি আমার মতোই পাবো। এজন্য একটা পয়সা যাতে কোথাও ঘুষ না দেওয়া লাগে।
জি।
তো এটা দিতে পারলেই জনগণ এমনিতে আমাদের চাওয়া পাওয়া অনেক খুব বেশি নাই।
জি। এমনিতে খুব বেশি নেই।
খুব অল্প চাওয়া পাওয়া। জনগণ অল্পতেই খুশি হয়, এটুকু করবে আশা করি।
জি। ধন্যবাদ জনাব রিয়াজ, আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমার কেমন বাংলাদেশ চাই আমার অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আমরা আশা করব আগামী নির্বাচিত সরকার একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার বাংলাদেশে আসবেন এবং সুন্দর করে ওই বাংলাদেশটা পরিচালনা করবেন, যার সুফল আমরা সবাই পাবো। আমরা ভালোটাই আশা করব। ধন্যবাদ আপনাকে এবং শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
আপনাকেও আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।